Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি বেশ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আমার না ভীষণ অলস লাগছিল, তাই একটু বিছানায় বসেছিলাম। তারপরে যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর যা কাজকর্ম আছে সেগুলো করব। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের একাদশীর পারণ আছে, তাই জন্যই আর কি একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। আর এই কারণেই হচ্ছে আমার ঘুম থেকে উঠে খুব অলস লাগছিল আর কি, কারণ একটু আগে উঠলে পরে না ভালো লাগে না।
হ্যালো এভরিওয়ান, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর নাইটিটা চেঞ্জ করে নিলাম, বাসি নাইটিটা। তো এখন যাব রান্নাঘরে। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের একাদশীর পারণ আছে, তো তাই জন্য বাড়িতে নিরামিষ রান্নাবান্নাই হবে। আর কালকে সোমবার ছিল, তাই কালকের থেকে তো নিরামিষই খাওয়া দাওয়া হয়েছে। হাঁড়ি কড়াই এগুলো মাজতে হবে না, এমনি ওভেনটা ক্লিন করবো। আর রাতের বেলা আমি আর আমার বর যা খেয়েছি ওই বাসনগুলো মাজবো। তো চলো যাই, আগে রান্নাঘরটা ক্লিন করে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে কিন্তু মানে প্রথম ব্লগটা আমি আইফোন দিয়েই করছি। তো চলো দেখি ব্লগটা কতদূর কী হয়। আর এখনও পর্যন্ত ফোনে সব কিছু সেটিংস মানে ঠিক মতো করা হয়নি, কারণ অনেকটা সময় লাগবে, একটা মাস তো লেগেই যাবে এই ফোনের সব কিছু বুঝতে। এমনি যা যা অ্যাপ ট্যাপ থাকে এগুলো ডাউনলোড করা তো হয়ে গেছে অনেকটাই, মানে অর্ধেকের বেশি সেট করা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, তো হয়ে যাবে। তো চলো এখন রান্নাঘরে যাই।
এই তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, ওভেনটা ক্লিন করে নিচ্ছি। আর কিছু বাসন আছে সেগুলো মেজে ফেলবো। বললামই তোমাদেরকে, আমি আর আমার বরই খেয়েছিলাম রাতের বেলা, বাবা আর মা দুজনেই তো উপোস আছে। আজকে সেরকম কোনো কাজকর্ম নেই, কারণ কালকেই সব গুছিয়ে রাখা হয়েছে। কারণ আজকে তো শুধু রান্নাবান্না এগুলোই। তো সারাদিন কী করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নিজেও জানি না, প্রত্যেকটা দিনই এরকমই হয়, ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিই, ভাবি যে যা পারি তাই শেয়ার করব, তারপর হয়েই যায় আর কি। তো এই যে এখন হচ্ছে ওভেনটা ডিপ ক্লিন করে নিলাম। এখন আমি চলে এসেছি বাসন মাজতে। বেসিংয়ের মধ্যে বাসনগুলো ভিজিয়ে রেখে তারপর আমি ওভেনটা ক্লিন করেছি। এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর চা করব, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে চা করব। আর আজকে কিন্তু আমি স্নান করে এসে তারপরেই রান্নাটা করব। একাদশী পালনের দিন করে কিন্তু আমি স্নান করে এসেই রান্না করি। এমনি কিন্তু ডেইলি আমি বাসি নাইটি ছেড়েই রান্না করি, আমাকে শাশুড়ি মা স্নান করতে বলে না, মা বলে তুমি বাসি কাপড় ছেড়েই রান্নাটা করো। আর আমার হচ্ছে মানে আগের থেকে বলতে গেলে ভুল হবে, মানে ক বছর ধরেই এরকম হচ্ছে আর কি, মানে ঠান্ডার ভীষণ প্রবলেম, কারণ আমার একটুতেই সর্দি লেগে যায়, এটাই হচ্ছে আসল কারণ। তাই জন্য মা আমাকে সকালবেলা স্নান করতে দেয় না, সকালে রান্না টান্না করে তারপর কিন্তু আমি স্নান করি। এখন যে চলে এসেছি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিতে। আমি এদিকে এখন হচ্ছে চা করব, আর বাবা এসে বলছিল বৌমা তাড়াতাড়ি রান্না বসাও, কারণ বাবার খিদে পেয়েছে। আর আমি এদিকে ঝটপট করে চাটা করে নিয়েছি। এখন বরকে ডাকতে এসেছি যে চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, তারপরে আমাকে স্নান করতে হবে, কারণ বাবা বারবার করে বলছিল বাবার খিদে পেয়ে গেছে আর কি, কারণ কালকে তো সারাদিন খাইনি, আর সকালবেলা উঠে না ভালো লাগে না, কারণ পুরোটা দিন না খেয়ে থাকলে পরে তারপরের দিন কীরকম লাগে বুঝতেই পারো।
তো আজকে না সেরকম কিছু দিয়ে খাবো না, কারণ একটু হালকা একটু মুড়ি দিয়েই খাবো, কারণ সকালবেলা হচ্ছে আজকে রান্না হবে খুব সকাল সকাল। এমনি আমাদের বাড়িতে 10টার মধ্যে রান্না হয়ে যায়, আর আজকে যেহেতু বাবা মা খাবে আর কি সকাল সকাল পারণ ভেঙেই খাবে, তাই জন্য আরও তাড়াতাড়ি রান্না হবে। তাই ভাবলাম অল্প একটু মুড়ি দিয়েই চাটা খেয়ে নিই সবাই আর কি। সবাই বলতো ও আর আমি একটু নিমকি নিয়েছি আর একটু মুড়ি নিয়েছি। জানো তো ফোনটা যেহেতু নতুন, এই ফোনের কিছুই আমি সেরকমভাবে বুঝি না, কারণ আইফোনের সব কিছু সেটিংস কিন্তু আমার আগের ফোনটার থেকে আলাদা রকম। তাই জন্য না সারাদিন আমি ভিডিও করতে থাকি, যা পারি তাই ভিডিও করি। তাই আমার শাশুড়ি মা হাসতে থাকে, কারণ আমার তো বুঝতে হবে যেহেতু ব্লগ শ্যুট করবো কীভাবে রাখলে পরে ভিডিওটা ভালো আসবে।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে চা খাচ্ছি। চা খেয়েই যাব সোজা স্নান করতে, কারণ যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে স্নান করেই ধরবো। আর একাদশীর পারণের দিন হচ্ছে মানে স্নান করেই কিন্তু রান্নাঘরে আসি আমি। তো চা খেয়ে সোজা চলে যাবো এখন স্নান করতে।
এই যে দেখো কাকুন দুটোকে, যেহেতু বৃষ্টি পড়ছে দুজন দুই চালের নিচে এভাবে বসে আছে আর কি। বুদ্ধিটা কিন্তু বেশ ভালো। আর এরা কিন্তু আমাদের বাড়িতে রোজ আসে, খাওয়া দাওয়া করে আবার চলে যায়।
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন হচ্ছে রান্না করব। আমি মা দুজনে মিলেই রান্না করব। মা এদিকে ডাল বসিয়ে দিয়ে দোকানে গেছে সবজি একটু আনতে। সবজি বাজার তো আমার শ্বশুরমশাই করে, কিন্তু আজকে যেহেতু বাবা একাদশীর উপোস আছে, তো মা ভাবলো যে পাশের দোকান থেকে কিছু নিয়ে আসবে। তো এদিকে ডালটা বসিয়ে দিয়ে গেছে, আমি চালটা ধুয়ে দিচ্ছি, দুজনে মিলেই রান্না করব।
আমি কিন্তু স্নান করে রান্নাঘরে এসেছি। নাইটির কালারটা দুটাই হচ্ছে ইয়েলো, তাই হয়তো তোমরা মানে একটু কনফিউশনে পড়ে যাবে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আগের ইয়েলো কালার নাইটিটা আলাদা ছিল, এখনকারটা কিন্তু আলাদা রকম। তো আমি বুঝতেই পারিনি একই রকম নাইটি পরে ফেলেছি আজকে, একটু ডিজাইনটা আলাদা। আর এদিকে মা কিন্তু দোকান থেকে চলে এসেছে, এসে এদিকে ডাটা এগুলো কেটে নিল ডালে দেওয়ার জন্য। আর এখন হচ্ছে মা এদিকে ডালটা বসিয়ে দিয়েছে, আর আমি ভাতটা কিন্তু নামিয়েও ফেলেছি, ভাত হয়েও গেছে। তো বললামই তোমাদেরকে দুজনে মিলেই রান্না করব, কারণ মা হচ্ছে মাসকালের ডালটা নিজের মতো করে রান্না করতে চায়, একটু মশলা কম দিয়ে। যেমন আমি হচ্ছে মাসকালের ডাল রান্না করলে পরে না একটু জিরে একটু ঘি দিই, কারণ যেন ভালো সেন্টটা হয়। তো মার না একদম সাদামাটাই পছন্দ, মানে শুধু হলুদ লঙ্কা নুন দেবে ব্যাস, এরকমভাবেই পছন্দ। তাই জন্য কিন্তু মাই ডালটা করছে আর কি। আর আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ ডালই খেতে হবে। সকালবেলা সেরকম কিছুই রান্না হচ্ছে না, তো নিরামিষ যেহেতু বললামই, তো কী কী রান্না হচ্ছে চলো বলে দিই। এখানে মা আমাদের জমির থেকে খারকুন পাতা তুলে এনেছে, তো সেটা বাটা হবে। কালকেই বাবা খেতে চেয়েছিল, বলেছিল সকালবেলা তুলে আনবে, তাই মা তুলে এনেছে। আর এদিকে ডাল হয়েছে, আর হবে বটবটি ভাজা। এই দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে, পরে দুপুরে কিছু একটা বানিয়ে আমরা খাবো, কারণ সকালবেলা তো নিরামিষই খাবে মা আর বাবা, কারণ ওরা দুপুরবেলা খায় না। দুপুরে কিছু একটা বানিয়ে আমরা খেয়ে নেবো। আর এদিকে মা যে স্নান করে পুজো দিয়েছিল, তো জামা কাপড় শুকোতেই দিয়েছিল না, খালি ধুয়ে রেখেছিল। তো এখন হচ্ছে যে শাড়ি এগুলো শুকোতে দিয়ে দিচ্ছে, আর আমি একটু ভিডিও করছিলাম, এই জন্য হাসছিল। বললাম না সারাদিন মাকে ক্যামেরাটা ধরে বিরক্ত করি, ভিডিও করি, মা আর বলতে থাকে যে আমার ভিডিও ছাড়া তোমার আর ভিডিও নাই না। তো এই যে এখন আমি খেতে বসে পড়েছি, এখানে বরবটি ভাজা একটু বাটা নিয়েছি, আর ডালের গামলা নিয়ে বসেছি। আমি আর বর একটা ছোট্ট একটা গামলা একটু ডাল নিয়ে বসেছি, দুজনে একটা গামলাতেই, না হলে অনেক বাসন বের হয়ে যায়। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এদিকে বাবা আর ছেলে দুজনে মিলে দেখো মানে খবর দেখছে কে জেতে কে হারে, এগুলোই দেখছে আর কি। তার সঙ্গে একটা লোকও এসেছে আমাদের পাশের বাড়ি। আমি না তো খবর টবর দেখি না, আমার ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। এখন বেজে গেছে প্রায় 11টার কাছাকাছি। এখন একটু রেস্ট করে তারপর জামা কাপড় কেচে দেবো। সকালবেলা স্নান করেছি, কোনো কাপড় জামা কিছুই ধুইনি, কারণ হচ্ছে সকালবেলা সকাল সকাল রান্না করতে হতো, কারণ মারা কালকে কিছুই খায়নি, তাই জন্য আর কি। তো এখন রান্না টান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট করে নিই তারপর। <laughs> তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু রেস্ট করে নিই, তারপর কাজে হাত দেবো আর কি। তো সেরকম কোনো কাজ নেই আর কি, শুধু জামা কাপড় কিছু কাচার আছে, ওগুলো কেচে তারপর রেস্ট করবো। এখন একটু রেস্ট করে নিই, খেয়ে দিয়েই হচ্ছে নড়াচড়া করাটা তো ঠিক না, তাই জন্য। হ্যালো বন্ধুরা, তো কালকে হচ্ছে আমরা যখন গেছিলাম ফোন কিনতে, তখন আসার সময় না অনেকগুলো লিচু কিনে এনেছি। এই যে লিচিগুলো দেখো, এখনও খাইনি, কালকে খেয়েছিলাম কটা, আর দেখো কতগুলো আছে, এখন খাবো কটা। এবছর প্রথম হচ্ছে মানে কেনা লিচু খেয়েছি, আমাদের গাছের লিচুগুলো অতটা পাকেনি, টকটকে আছে। তো গাছের লিচু এমনিই শেষ, পাখি খেয়ে ফেলেছে। তো চলো লিচুগুলোকে ছাড়িয়ে নিই। মা খাবা লিচু? খাবা না?
লিচু খেতে তোমাদের কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে লিচু খেতে। কদিন ধরে না লিচু খেতে চাই, তো আমাদের গাছের লিচুগুলো আমার ভালো লাগতো না, কারণ একটু কাঁচা কাঁচা থাকতো তখনই খেতাম। কারণ কী বলতো, পাশের বাড়ির বাচ্চারা এসে নাহলে সব খেয়ে ফেলে আর কি, টক থাকতে ওরা পাকতেই দেয় না। তাই জন্য কটা খেয়েছিলাম, টক টক ছিল। তারপর মনে হচ্ছিলো যে কবে দোকান থেকে কিনে এনে খাবো, আর যাওয়াও হয় না কেনাও হয় না। তারপর আমার বরকে বলি, ও ভুলে যায়। তারপর দুজনে মিলে গেছিলাম কোচবিহারে, তাই আসার সময় মানে লিচু দেখতে পেয়েছি দোকানে, তখন মনে পড়েছিল, তারপরে কিনে এনেছিলাম। তো এই যে এখন আমি লিচু খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট করে চলে এসেছি। এখানে গামছাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন ধুয়ে দেবো, কারণ কদিন পর পর না গামছাগুলো ধুয়ে না দিলে ভালো লাগে না, সবসময় যেহেতু ইউজ করা হয়। তাই এখানে এখন বসে পড়েছে গামছাগুলো ধুয়ে দিতে, সাথে অন্য জামাও ধুয়ে দিয়েছি, ওগুলো আগেই ধুয়ে দেওয়া হয়ে গেছে, এখন শুধু এই গামছাগুলোই কেচে দিলাম আর কি। আর শাশুড়ি মা এদিকে বাবার বাড়িতে পরা হচ্ছে ধুতি, তারপর সেন্ডো গেঞ্জি, এগুলোকে ধুয়ে দিয়েছে, নীল দিয়ে দিয়েছে, কারণ বাবা হচ্ছে নীল দিয়েই পরে, মানে সাদা কালারের কোনো কিছুই পরতে ভালোবাসে না, কারণ দাগ ছোপ লেগে যায় ওই কারণেই। আর এদিকে দেখো আমার হচ্ছে জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে, আর এদিকে এখন শুধু গামছাগুলো শুকোতে দিচ্ছি। মানে এই জামাগুলো ধুয়ে দিয়েছিলাম আজকে, তো ওগুলো আগেই ধুয়ে দিয়েছিলাম, আর গামছাটা একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবেই টুকিটাকি কাজ করে আজকে দিনটা প্রায় কেটেই গেছে।
হ্যালো বন্ধুরা, তখন তো তোমরা দেখতেই পেলে জামা কাপড় কাচছিলাম। জামা কাপড় ধুয়ে এসে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, একটু ঘুমিয়ে পড়েছি, কারণ আজকে সারাটা দিন না অনেকবার ফোনটাকে খুঁচিয়েছি, যেই কারণে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আর এখন 5টা বেজে গেছে। আর আজকে না মানে দুধ দিয়ে যে পাউডারটা গুলিয়ে খাই আজকে খাইনি, তো এখন এই যে নিয়ে বসেছি, এখন খাবো। খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কি শেয়ার করবো না করবো জানি না, তো দুধটা খেয়ে নিই।